আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক, আজকে আমরা কথা বলবো আমাদের ইসলাম ধর্মের তাফসিরুল কোরআন মাহফিল নিয়ে।
সম্মানিত দর্শক, আজকে আমরা কথা বলবো আমাদের ইসলাম ধর্মের তাফসীরুল কোরআন মাহফিল নিয়ে।
আপনি বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় গিয়ে দেখবেন এই শীতের সময় তাফসিরের মাহফিলগুলো হয়।
আপনি বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় গিয়ে দেখবেন শীতের সময় তাফসীর মাহফিলগুলো হয়।
সেখানে এই তাফসির মাহফিলে মানে যেটা হয় সেটা হচ্ছে যে মানে তাফসির মাহফিল ইসলামী জলসা করতে গেলেই হচ্ছে মানুষের কাছে হাত পাততে হয়।
সেখানে এই তাফসীর মাহফিলে মানে যেটা হয় সেটা হচ্ছে যে মানে তাফসীর মাহফিল ইসলামী জলসা করতে গেলেই মানুষের কাছে হাত পাততে হয়, রাস্তাঘাটে গাড়ি আটকে, গাড়ি ঘোড়া আটকে মানুষের কাছ থেকে টাকা চাইতে হয়, কালেকশন করতে হয়, বিভিন্ন বাজারে গিয়ে চক্কর দিতে হয়, মানুষের প্রধান অতিথির কাছ থেকে টাকা নিতে হয়।
রাস্তাঘাটে গাড়ি আটকে, গাড়ি ঘোড়া আটকে মানুষের কাছ থেকে টাকা চাইতে হয়, কালেকশন করতে হয়, বিভিন্ন বাজারে গিয়ে চক্কর দিতে হয়, মানুষের প্রধান অতিথির কাছ থেকে টাকা নিতে হয়। তো যাই হোক, প্রধান অতিথির কাছে আমি আসবো না।
যাই হোক, প্রধান অতিথির কাছে আমি আসবো না।
যে ধর্ম খুব বিপদে আছে ভাই।
ধর্ম খুব বিপদে আছে, কেন বিপদে আছে?
কেন বিপদে আছে? আপনি বাথরুমে টাইলস লাগাইতেছেন, আপনি দুনিয়ার কাজ করতেছেন, গাড়ি কিনতেছেন, ঠিক আছে, ভালো ভালো খাবার খাইতেছেন, সেখানে কিন্তু মানুষের কাছে হাত পাততে হচ্ছে না।
বাথরুমে টাইলস লাগাইতেছেন, আপনি কাজ করতেছেন, গাড়ি কিনতেছেন, ভালো ভালো খাবার খাইতেছেন, সেখানে কিন্তু মানুষের কাছে হাত পাততে হচ্ছে।
যখনই আল্লাহর কাজ, ধর্মের কাজ করতে যাবেন, তখনই মানুষের কাছে হাত পাততে হয়।
যখনই আল্লাহর কাজ, ধর্মের কাজ করতে যাবেন, তখনই মানুষের কাছে এটা দেখে বিধর্মীরা আমাদের দেখে তারা মজা পায়, তারা মানুষের কাছে আমাদেরকে হাস্যকর, হাস্য।
এটা দেখে তো বিধর্মীরা আমাদেরকে দেখে মানে তারা তো মজা করে, মজা পায়। কেননা তারা যে মানুষের কাছে আমাদের আমাদেরকে হাস্যকর বানায়, আমাদেরকে নিয়ে তারা হাসে, মজা করে। এই জন্য আজকে ইসলামী জলসার জন্য মানুষের কাছে হাত পাততে হচ্ছে, টাকা নিতে হচ্ছে।
ইসলামী জলসা
ওই জন্য বিধর্মী যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে, তারা আমাদেরকে দেখে হাসে, মজা নেয়।
হাসে, মজা নেয়।
এটার কারণ হচ্ছে মানে আমাদেরই সমস্যা, আমাদের মেন্টালিটির সমস্যা।
কারণ হচ্ছে আমাদের সমস্যা, আমাদের মেন্টালিটির সমস্যা।
আমরা দুনিয়াতে যে কোনো জিনিস করি, কারো কাছে হাত পাতা লাগে না।
আমরা দুনিয়াতে যে কোনো জিনিস করি, কারো কাছে হাত পাতা লাগে না।
যখনই আল্লাহর কোনো কাজ আছে, ধর্মের কোনো কাজ আছে, তখনই মানুষের কাছে আমাদের হাত পাততে হয়।
যখনই আল্লাহর কোনো কাজ আছে, ধর্মের কোনো কাজ আছে, তখনই মানুষের কাছে আমাদের হাত পাতা।
এই জন্য আমি বলেছি ধর্ম খুব বিপদে আছে।
এই জন্য আমি বলেছি খুব বিপদে আছে।
কথাটা বোঝেন নাই? আল্লাহ আমাদের উপর নারাজ হয়।
আল্লাহ আমাদের উপর নারাজ, কেননা আমাদের এই জন্য নারাজ যে বান্দা দুনিয়াতে খাইতেছিস, খাইতেছিস, বড় বড় মাছ খাচ্ছিস, ঘরের জানালা দরজা, টাইলস লাগাইতেছিস, দুনিয়ার সব কাজ চলতেছে, আমার কাছে গেলেই মানুষের কাছে কেন হাত পাততে হয়, মানুষের কাছে কেন হাত পাততে হয়?
কেননা আমাদের উপর এই জন্য নারাজ হয় যে বান্দা, তুই দুনিয়াতে খাইতেছিস, দাইতেছিস, বড় বড় মাছ গোস্ত খাচ্ছিস, ঘরের জানালা দরজা, বাথরুমে টাইলস, ঘরে টাইলস লাগাইতেছিস, তোর দুনিয়ার সব কাজ চলতেছে, কিন্তু আমার কাজে গেলেই মানুষের কাছে কেন তোর হাত পাততে হয়? মানুষের কাছে কেন হাত পাততে হয়? এটা একটু মেন্টালি যদি আপনি একটু ভেবে দেখেন তো, এই যে শীতের সময় আসতেছে, শীতের সময় চলতেছে, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা থানাতে হাজার হাজার শত শত লাখ লাখ মাহফিল হচ্ছে।
মেন্টালিটি এই যে শীতের সময় আসছে, শীতের সময় চলতেছে, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা থানাতে হাজার হাজার শত শত লাখ লাখ মাহফিল হচ্ছে।
এইসব মাহফিল দিয়ে কয়টা মানুষ হেদায়েতে আসতেছে আমাকে বলেন তো?
এইসব মাহফিল কয়টা মানুষ হেদায়েতে আসতেছে আমাকে বলেন?
আমি বলতেছি না যে মাহফিল বন্ধ করে দেন, কিন্তু মাহফিল, এই সব মাহফিল দিয়ে কয়টা মানুষ হেদায়েত হচ্ছে?
বলতেছি না যে মাহফিল বন্ধ, মাহফিল এইসব মাহফিল দিয়ে কয়টা মানুষ হেদায়েত হচ্ছে?
আসলে একটা জিনিস কি জানেন, যে এইসব মাহফিল দিয়ে আমাদের ধর্মের আরো ক্ষতি হচ্ছে।
আসলে একটা জিনিস কি জানেন, এইসব মাহফিল দিয়ে আমাদের
কেন? আমি কারোর সঙ্গে শত্রুতা করে বলতেছি না, হয়তোবা কিছু মানুষ হেদায়েত হচ্ছে, কিন্তু বেশিরভাগ মানুষ আমাদেরকে নিয়ে মজা করতেছে।
আমি শত্রুতা করে বলতেছি, হয়তো বা কিছু মানুষ হেদায়েত হচ্ছে, কিন্তু বেশিরভাগ মানুষ আমাদেরকে নিয়ে মজা করতেছে।
যারা ইসলামের বাহিরে, যারা বহিরাগত, যারা যারা হিন্দু বৌদ্ধরা আমাদেরকে নিয়ে মজা করে।
ইসলামের বাইরে যারা, বহিরাগত যারা, হিন্দু বৌদ্ধরা আমাদেরকে নিয়ে মজা করে।
আমরা মানে মাহফিল করতে গেলে মানুষের কাছে টাকা চাইতে হয়।
মাহফিল করতে গেলে মানুষের কাছে কেন কেন চাবো?
কেন রে ভাই, কেন চাবো? আপনি মাহফিল করবেন, কোনো সমস্যা নেই, করেন, কিন্তু আপনি চাঁদা দেন, নিজে চাঁদা দিয়ে করেন, এলাকার সবাইকে নিজে চাঁদা তুলে করেন, কিন্তু বাইরে কেন হাত পাতবেন?
মাহফিল করতে কোনো সমস্যা নেই, করেন, আপনি চাঁদা দেন, নিজে চাঁদা দেন, এলাকার সবাইকে নিয়ে চাঁদা দেন, বাইরে কেন?
এই যে মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে রাস্তাঘাটে এরকম ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে ভিক্ষা ভাঙ্গন করা বা এরকম টাকা কালেকশন করা, এসব কেন করবো আমরা?
এটা মাদ্রাসার ছাত্রদের রাস্তাঘাটে বাচ্চাদেরকে নিয়ে বা টাকা এসব কেন করবো?
এটা কিন্তু আমাদের ধর্মটা ছোট হচ্ছে।
কিন্তু আমাদের ধর্ম ছোট হচ্ছে, আমাদের ইসলাম ধর্ম বড় ধর্ম, এটা আমাদের সেটা আমরা বুঝি।
কিন্তু আমাদের ইসলাম ধর্ম তো শান্তি ধর্ম, আমাদের ধর্ম তো বড় ধর্ম, এটা আমাদেরকে বুঝতে হবে, কিন্তু সেটা আমরা বুঝি না।
আমরা কি করি, মানে ইসলামিক জলসা করব, সবাই মিলে কালেকশনে বের হব।
আমরা কি করি, ইসলামিক সবাই মিলে কালেকশন কেন কালেকশন
কেন কালেকশনে বের হতে হবে? আপনারা যারা উদ্যোগ নিয়েছেন তারা টাকা দেন, চাঁদা দেন, দিয়ে করেন।
তারা টাকা দেয়,
আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আমাদের বক্তা ভাইয়েরা, আমি কারোর সঙ্গে শত্রুতা করতেছি না, পুরো ভিডিও না দেখে কমেন্ট করবেন।
আর আরেকটা বিষয় আমাদের
আমাদের বক্তা ভাইয়েরা এখনকার মানে কন্ট্যাক্ট করে আসে, ঠিক আছে?
আমাদের বক্তা ভাইয়েরা
আমি ছয় সাত হাজার টাকা বেতন পাই, আমার সংসার যদি চলে, আপনার সংসার কেন চলবে না?
আমি ছয় সাত হাজার টাকা আপনার সংসার কেন আপনারা
আপনারটাও চলবে, কেন আপনারা তো দিবেন? এটা কমিটিরও দোষ আছে, কমিটিরও ভাইরাল বক্তা খোঁজে, বড় বড় মানে তরুণদেরকে কোনো চান্স দেয় না, তারাও কি করে বা ভাইরাল বক্তা আনতে যায়, তারা দুই লাখ তিন লাখ টাকা খরচ করে বক্তা নিয়ে আসে।
কমিটিরও ভাইরাল বড় বড় তরুণদেরকে কোনো তারাও বা ভাইরাল
কিন্তু যারা তরুণ আলেম, যারা ওই ভাইরালের থেকে ভালো কথা বলে, তারা তারা কিন্তু এইসব আলেমরা চান্স পাচ্ছে না।
তরুণ আলেম ভাইরাল ভালো কথা বলে তারা তারা কিন্তু এইসব আলেমরা চান্স পাচ্ছে
কথাটা বুঝতে পারছেন? এটা কমিটিরও দোষ আছে। কোনটা করবেও না কেন? দেখেন একটা বক্তা যখন আসে তার পথ খরচ আছে, তার সঙ্গী মানে সফর সঙ্গীর খরচ আছে, এগুলো খরচ ফরচ করে যখন সে যাইতে লাগে, মানে চুক্তি না করলে মানে তারপরে কমিটি বক্তা স্টেজ থেকে নেমে যাওয়ার পরে বক্তার কোনো খোঁজই নেয় না, এরকম কমিটিও আছে।
করবেও না কেন, যখন আসে তার পথ খরচ আছে, সঙ্গে সঙ্গে খরচ আছে, সে যাইতে লাগে চুক্তি না করলে তারপরে কমিটি বক্তা স্টেজ থেকে নেমে যাওয়ার পরে এরকম কমিটি আছে।
এই জন্য বক্তারা কন্ট্যাক্ট করে।
এই জন্য বক্তারা উভয়কে ঠিক করতে হবে।
এই জন্য উভয়কে ঠিক হতে হবে, মাহফিল যারা করবে কমিটিকে ঠিক হতে হবে, যে বক্তা তাকেও ঠিক হতে হবে।
মাহফিল যারা করবে কমিটিকে ঠিক হতে হবে, যে বক্তা তাকেও ঠিক হতে হবে।
উভয় যদি ঠিক হয়ে যায় তাহলে সমাজটা সুন্দর হয়ে যাবে।
উভয় যদি ঠিক হয়ে যায় তাহলে সমাজটা সুন্দর হয়ে যাবে।
তাহলে মানে মানুষের কাছে গিয়ে টাকা চাইতে হবে না।
তাহলে মানে মানুষের কাছে গিয়ে টাকা চাইতে হবে, হেদায়েতের পথে আনবেন, সমস্যা নেই, নো প্রবলেম, ফাইন।
আপনি মানুষকে হেদায়েতের পথে আনবেন, সমস্যা নেই, ওকে, নো প্রবলেম, ফাইন। আপনি কি করেন, মানুষের কাছ থেকে টাকা না চেয়ে আপনারা যে দশজন করবেন সে দশজন মিলে টাকা দিয়ে আপনারা করেন।
আপনি কি করেন, মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে, আপনারা যে দশজন করবেন সেই দশজন টাকা দিয়ে কেন রাস্তাঘাটে কেন এভাবে দাঁড়াবে?
কেন রে ভাই রাস্তাঘাটে কেন এইভাবে দাঁড়াবেন আপনারা? তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব ভিডিওটি শেয়ার করে দেবেন।
আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।